কড়াতে দিয়েছি, কি সুন্দর করে পরোটাগুলো হচ্ছে দেখো। চলো ঝপাঝপ পরোটাগুলোকে ভেজে নিই। এত রোদ্দুর আসছে তোমরা দেখতে পাচ্ছ না, আর তোমাদের দেখিয়ে দিই আর একটা জিনিস, কড়াতে কষা আলুর দম। তো চলো, ওকে কি ভালো লাগছে দেখো। ঘড়িতে এখন নটা পনেরো, দীপঙ্কর অফিস বেরোচ্ছে। আমি বললাম তোমার একটা ফটো তুলি। চলো টাটা। হুম হুম চলো, জুতোটা বাইরে বোধহয় দেখো তো।
আমার জুতো কই?
হুম, এগুলো সব তুলে দেবো কি জুতোগুলো? ওগুলো
ওই জন্য
চলো। হ্যাঁ,
কাগজ তো
পাপোশটা তুলে দেবো।
কাগজ কাগজ।
কাগজ, ও হুম বাই।
বাই।
এ দেখো অনেক কাগজ জমেছে, দীপঙ্কর এবার গাড়িতে নিয়ে যাচ্ছে, দোকানে দিয়ে দেয়। টাটা। হুম বাই। তোমাদের একটা জিনিস দেখাই, জবা ফুল দেখতে পাচ্ছ না কি সুন্দর ফুটেছে। কালকে হাঁটতে গিয়ে কত কুঁড়ি তুলে এনেছিলাম, সেই কুঁড়িগুলো রাত্রে রেখেছিলাম জলের ভেতর, দেখো কি সুন্দর হয়ে ফুটেছে না। এবার আমার পুরো সুন্দর করে অর্গানাইজ করে গুছিয়ে রেখেছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। লাগলো মাত্র দশ মিনিট, কিন্তু সেই এত কুঁড়েমি হয়ে গেছে না আমার। তো বন্ধুরা এই ফ্রিজ খুললাম, তোমাদের দেখাতে পারছি কি পুরো জায়গাটা দেখো একদম মানে প্রপারলি জায়গা জিনিস জায়গা নেই, যেমন তেমন করে পেরেছি এর মধ্যে রেখে দিই। আজকে এটাকে ডিপ ক্লিন করবো আর প্রপারলি সুন্দর করে গুছিয়ে নেবো। তো চলো, গুড আফটারনুন, আবার চলে এসেছি আমি Kaberir Jibankatha থেকে। আজকে একটা অন্যরকম ভিডিও করব ভাবছি। এদিকে ঝোল ফুটছে, রোজই তোমরা রান্নার জিনিস দেখো আর ভাবো দিদি এত রান্না দেখায় না গো, আমি কোনো রান্না বেশি করি না, যেটুকু হয় সেটুকু পুরোটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। আজকে সিম্পলি হচ্ছে মাছের ঝোল, আর কিচ্ছু নয়। যত সবজি ছিল ফুলকপি, পেঁপে, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা মাছের ঝোল করে নিচ্ছি। আর সামনের পাতে কি দেবো এখনো খেয়াল করতে মানে মাথার মধ্যে আসেনি। আর ভাতের পাতে তো পেঁপে কাটবো, আর স্যালাড কিছু তো না হলে দীপঙ্করে চলবেই না। যাই হোক, সেই সব কথা গেল। আজকে আমি একটা ব্রত নিয়েছি, আমার এই ফ্রিজ বাবাজিকে আজকে আমি একটু পরিষ্কার করবো, সাফ সুতরা করবো। এমনি পরিষ্কার আমি রাখি সব সময়, ঘরদোর চেষ্টা করি ফিটফাট, নাহলে আমার খুব খারাপ লাগে। কিন্তু ডিপলি ক্লিন, যেটাকে ডিপলি ক্লিন সেটা ঠিক হয় না, কারণ তাড়াহুড়োর সময় এই পড়তে আসে আসে। আজকে বেশ ছুটির দিন, রান্না কম, সব কিছু হয়ে গেছে, চান টান সব হয়েছে। অবশ্য পুজো হয়নি গো, গোপালের কাছে এখনো যায়নি, তা মাথায় চাপলো আগে ফ্রিজটা করে নিই। দেখো আমার সাথে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো দেখো, এই দেখো পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম আমার ফ্রিজের সাইডটা। তো Kaberir Jibankatha থেকে তোমাদের সবাইকে স্বাগত। ভেরি ভেরি গুড আফটারনুন। সবাই তোমরা কেমন আছো বন্ধুরা? আমি মোটামুটি আছি, চলছে। আমার তো আর বলো না, গ্যাস অম্বল এইসব নিয়ে সাথে করে চলেই যাচ্ছি। যাই হোক, ঝোল হয়ে গেছে, আর ফ্রিজ পরিষ্কারও হয়ে গেল। তোমরা দেখলে আজকে সারাদিন আমি কি কি করব, হ্যাঁ পুরোটা দেখবে, কিন্তু খুব এক্সাইটিং ব্লগ হতে চলেছে। আমি কোথায় যাচ্ছি, কি করছি, খুব ভালো লাগবে তোমাদের। টাটা।